আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো আঠারো আগস্ট সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতেও কি উচ্ছেদ? রিজার্ভ ফরেস্ট এলাকায় জোর কদমে চলছে জরিপ। শনি মন্দিরে চুরি, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার দুই চোর, উদ্ধার স্বর্ণালঙ্কার। রাতে পুলিশের টহল ব্যবস্থা বাড়ানো হবে বললেন এসএসপি। জানুয়ারির আগে ইস্ট ওয়েস্ট করিডোর চলাচলের উপযোগী হবে, পরিদর্শন করে প্রত্যয় মন্ত্রী কৌশিকের। হাফলঙ্গে বিভিন্ন বিভাগের সঙ্গে পর্যালোচনা বৈঠক। রেশনে ডাল চিনি লবণ বন্টন সঠিকভাবে কার্যকরের পরামর্শ মন্ত্রীর। গ্রেফতার আসাম পুলিশের ভুয়ো সাব ইন্সপেক্টর, পুলিশ অফিসার সেজে চাকরি দেওয়ার নামে অর্থ আদায়। একই অভিযোগে এর আগে গ্রেফতার হয়েছিল সামিদ। পালংঘাটে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত একাধিক যাত্রী, গুরুতর দুই শিশুসহ আট মহিলা। এবং সর্বশেষ খবরটি হল, উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য প্রার্থী ঠিক করে ফেলল এনডিএ। এনডিএর উপরাষ্ট্রপতি প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দির বনাঞ্চলে অবৈধ জবরদখলকারীদের বিরুদ্ধে কি উচ্ছেদ অভিযান শুরু হবে, এ নিয়ে জেলা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। বন বিভাগের হাইলাকান্দি ডিভিশনের অধীনে থাকা গাড়মুড়া, কুকিচূড়া ও মাটিজুড়ি রেঞ্জ এলাকায় বিভাগীয় তরফে যেভাবে জরিপের কাজ চলছে, এতে উচ্ছেদের প্রক্রিয়া অনেকটা গুটিয়ে নিচ্ছে বন বিভাগ বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে। সূত্রটি জানান, উল্লেখিত তিন রেঞ্জের অধীনে থাকা রিজার্ভ ফরেস্ট এলাকায় ঘরে ঘরে গিয়ে জরিপের কাজ চলছে বন বিভাগের তরফে। একটি জবরদখলকারী পরিবারের কতজন সদস্য রয়েছেন, কতটা জমি তাদের দখলে রয়েছে, এসব তথ্য জরিপে অন্তর্ভুক্ত হচ্ছে। এই পর্ব শেষ হওয়ার পর জবরদখলকারীদের নোটিশ পাঠানো হবে, এরপর শুরু হবে উচ্ছেদ অভিযান বলে সূত্রটি জানান। সূত্রটি আরও জানান, দক্ষিণ হাইলাকান্দির বনাঞ্চলে মিজোদের দখলে রয়েছে আসামের রিজার্ভ ফরেস্ট এলাকা। তাদের ব্যাপারে বন বিভাগ কি পদক্ষেপ নেয় তাই এখন দেখার। বন বিভাগের এই জরিপের জেরে বনাঞ্চলে বসবাসকারী নাগরিকদের মধ্যে রীতিমতো আতঙ্ক দেখা দিয়েছে। পরবর্তী খবর, পালংঘাটে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত একাধিক যাত্রী, গুরুতর দুই শিশুসহ আট মহিলা। রবিবার সন্ধ্যায় পালংঘাটের ডুগরুবস্তি এলাকায় এক মর্মান্তিক বাস দুর্ঘটনায় একাধিক যাত্রী গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে মহিলা এবং শিশুও রয়েছে। এদের মধ্যে দুই শিশুসহ আট মহিলার অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, বাসটি প্রায় বিশ থেকে পঁচিশ জন যাত্রী নিয়ে কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কে যাচ্ছিল।
যাত্রী ও স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি জুলনপুল সেতুর কাছে যান্ত্রিক সমস্যার সম্মুখীন হয়। চালক তার দিয়ে কোনো মতে মেরামত করে বাসটি আমড়াঘাটের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু পালংঘাট উন্নয়ন খণ্ড কার্যালয় পার হয়ে ডুগরু বস্তিতে পৌঁছালে একটি মোটরসাইকেল সামনে চলে আসায় চালক নিয়ন্ত্রণ হারান। এর ফলে বাসটি রাস্তার বাম পাশে একটি খাদে উল্টে যায়। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা সঙ্গে সঙ্গে উদ্ধার কাজ শুরু করেন। তারা বাসের জানালার কাচ ভেঙে ভেতরে আটকা পড়া যাত্রীদের উদ্ধার করেন। বাসের ভিতর থেকে আহতদের কান্নার রোল শোনা যাচ্ছিল। খবর পেয়ে পালংঘাট থানার ইনচার্জ ওসি অপ্রতিম খান ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের চিকিৎসার জন্য স্থানীয় মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে পাঠান। সেখান থেকে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় মোটরসাইকেল চালক সোনার বাসিন্দা দীপন শুক্লবৈদ্য গুরুতর আহত হয়েছেন এবং তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। চালকের খামখেয়ালিপনার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন যাত্রীরা। গুরুতর আহত হয়ে যারা শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন আছেন তারা হলেন মোহনখালের মাসুক আলী লস্করের স্ত্রী আসমা বেগম লস্কর, তাঙ্গিম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ফারহান হোসেন লস্কর, শাহানারা বেগম লস্কর, রুকিয়া বেগম লস্কর এবং কল্যাণপুরের দীপ্তি রায়। এছাড়া পালংঘাট মডেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন গঙ্গানগর দ্বিতীয় খণ্ডের শীতাংশু বর্মন, পাটবাড়ির মৃণালী দাস, কৃষ্ণপুরের শেফালি রানী দাস এবং সুরেন্দ্র দাস। আহত সবাই ধলাই বিধানসভা এলাকার বাসিন্দা। এই দুর্ঘটনার পর কাছাড় জেলার পরিবহন ব্যবস্থার রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন উঠেছে। যাত্রীদের অভিযোগ, বহু বাস ও যানবাহন দীর্ঘদিন ধরে সঠিক রক্ষণাবেক্ষণ ছাড়াই রাস্তায় চলছে, যা দুর্ঘটনার হার বাড়িয়ে দিচ্ছে। এ ধরনের দুর্ঘটনা রোধে যানবাহনের নিয়মিত পরিদর্শনের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা। অপরদিকে গ্রেফতার আসাম পুলিশের ভুয়ো সাব ইন্সপেক্টর। ভুয়ো চিকিৎসকের পর এবার গ্রেফতার হলেন আসাম পুলিশের ভুয়ো সাব ইন্সপেক্টর। কাছাড় জেলার কালাইন থানা এলাকার খেলমা চতুর্থ খণ্ডের বাসিন্দা শামিদ হোসেন ববুইয়া নামের ভুয়ো সাব ইন্সপেক্টরকে গ্রেফতার করে আদালতের নির্দেশে ইতিমধ্যে বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা। আসাম পুলিশের সাব ইন্সপেক্টর সেজে দীর্ঘদিন থেকে সাধারণ লোকজনের সঙ্গে প্রতারণা করে আসছিল। কালাইন থানা এলাকার খেলমা চতুর্থ খণ্ড গ্রামের বাসিন্দা বছর তেইশের যুবক শামিদ হোসেন ববুইয়া।
এ নিয়ে পুলিশের কাছে অভিযোগ আসার পর নড়ে চড়ে বসে কাছাড় পুলিশ। কালাইন থানায় অষ্টাশি নম্বরে মামলা গ্রহণ করে শুরু হয় তদন্ত। অভিযুক্ত যুবককে শনিবার গ্রেফতার করা হয়। কাছাড়ের পুলিশ সুপার নোমল মাহাত্তা জানান, শামিদ হোসেন বাবুইয়া নামের খেলমা চতুর্থ খণ্ডের বাসিন্দা ওই যুবক আসাম পুলিশের সাব ইন্সপেক্টরের ইউনিফর্ম পরিধান করে দীর্ঘদিন থেকে জনগণের সঙ্গে প্রতারণা করে আসছিল। আসাম পুলিশের সাব ইন্সপেক্টরের ইউনিফর্ম, স্টার, ক্যাপ ইত্যাদি ব্যবহার করে চালাচ্ছিল নানা প্রতারণা। এমনকি আসাম পুলিশের চাকরি দেওয়ার নামে লক্ষ্মীপুরের রূপাইবালি এলাকার একাংশ লোকের কাছ থেকে আদায় করেছিল মোটা অঙ্কের টাকাও। এসব অভিযোগের ভিত্তিতে কালাইন থানায় মামলা গ্রহণ করে তাকে গ্রেফতার করা হয়। এরপর শিলচর আদালতে সুপোর্দ করা হলে আদালতের নির্দেশে ধৃত ভুয়ো সাব ইন্সপেক্টরকে বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করা হয়েছে। ইউনিফর্ম, বেল্ট, ক্যাপ, নেমপ্লেট ইত্যাদি বাজেয়াপ্ত করা হয়। প্রসঙ্গত, বছর দুয়েক আগে একই অভিযোগে কাটিগড়া পুলিশ বদরপুর থেকে তাকে গ্রেফতার করে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠিয়েছিল। তখন কাটিগড়া থানার ওসি ছিলেন নবকুমার শইকিয়া। সে সময়ও তার কাছ থেকে সাব ইন্সপেক্টরের ইউনিফর্ম বাজেয়াপ্ত করেছিল পুলিশ। অন্য এক সূত্র বলছে, ভুয়ো সাব ইন্সপেক্টর সেজে প্রতারণার অভিযোগে বারবার গ্রেফতার হলেও কাছাড় পুলিশের একাংশ পুলিশকর্মী আধিকারিকের সঙ্গে তার ব্যাপক ঘনিষ্ঠতা রয়েছে। সূত্র বলছে, ধৃত ভুয়ো সাব ইন্সপেক্টর একসময় গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারের বেসরকারি গাড়ি চালক হিসাবেও কাজ করেছে। তখন থেকেই পুলিশের সঙ্গে ঘনিষ্ঠতা শুরু হয়। পরবর্তী খবর, জানুয়ারির আগে ইস্ট ওয়েস্ট করিডোর চলাচলের উপযোগী হবে, পরিদর্শন করে প্রত্যয় কৌশিকের। আগামী বছরের জানুয়ারি মাসেই ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণ কাজ সম্পন্ন হবে। দৃঢ়তার সঙ্গে এই প্রত্যয় ব্যক্ত করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। রবিবার সরেজমিনে কাজ পরিদর্শন করে মন্ত্রী আশা প্রকাশ করে বলেন, মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত তীক্ষ্ণ নজরদারি রাখছেন কাজের প্রতি। আগামী জানুয়ারিতেই এই সড়ক চলাচলের উপযোগী হবে। এদিন ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আধিকারিক, ডিমা হাসাও জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট ঠিকাদারকে সঙ্গে নিয়ে হারাঙ্গাজাও থেকে জাটিঙ্গা ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণাধীন রাস্তার কাজের অগ্রগতি সরেজমিনে পরিদর্শন করেন মন্ত্রী। নাহাই আধিকারিক সব্যসাচী চৌধুরী, প্রজেক্ট ডিরেক্টর যোগেশ রাওয়াতের সঙ্গে কাজের অগ্রগতি নিয়ে আলোচনাও করেন তিনি। খোঁজ নেন কাজের গতির।
তাদের সঙ্গে কথা বলেই তিনি নিশ্চিত হন যে এবছরের শেষ দিকেই তুলির শেষ টান পড়বে মহাসড়কে। এ নিয়ে কার্যত সন্তোষ প্রকাশ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতায় এবং প্রতিনিয়ত তীক্ষ্ণ নজরদারির ফলে আগামী বছরের জানুয়ারি মাসের আগে কাজ সম্পন্ন হবে ইস্ট ওয়েস্ট করিডোরের এবং সড়কটি চলাচলের সম্পূর্ণ উপযোগী হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে মহাসড়ক পরিদর্শনের পর হাফলঙ্গের ডিমা হাসাও স্বায়ত্তশাসিত কাউন্সিলের সিইএম কনফারেন্স হলে এফপিডি ও সিএ বিভাগ এবং খনি ও খনিজ বিভাগের সঙ্গে পর্যালোচনা বৈঠকে অংশ নেন মন্ত্রী কৌশিক রায়। বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় এই অঞ্চলের সামগ্রিক উন্নয়নের জন্য মূল্যবান পরামর্শ এবং দিক নির্দেশনা প্রদান করেন তিনি। পরবর্তী খবর, শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের শনি মন্দিরে ভয়াবহ চুরি ও মূর্তি ভাঙচুরের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে। শুক্রবার গভীর রাতে সংঘটিত এই দুঃসাহসিক চুরির ঘটনায় ভক্ত ও নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, চুরির ঘটনায় জড়িত দুই চোরকে গ্রেফতার করা হয়েছে। এরা হলো দুয়ারবন থানা এলাকার চলিতাবস্তি পিএইচি টিলার অজিত দাসের ছেলে সাতাশ বছর বয়সের অনিক দাস এবং ঘুঙ্গুর থানা এলাকার শিলকুড়ি ক্যাম্প নং সাতের তপন দাসের ছেলে ছাব্বিশ বছর বয়সের পল্লব দাস। তদন্ত চলাকালীন দুজনকেই গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত একটি সোনার চেন, প্রতিমার সোনার চুক এবং দুইটি রূপোর ব্রেসলেট উদ্ধার করা হয়েছে চোরের হেফাজত থেকে। মন্দিরে ফরেনসিক ফিঙ্গারপ্রিন্ট এবং কারিগরি বিশ্লেষণ করা হয়েছে, যা অপরাধীদের শনাক্ত করতে পুলিশের তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এদিকে কাছাড়ের এসএসপি নুমল মাহাত্তা রবিবার সাংবাদিকদের বলেছেন, এই ঘটনার তথ্য পেয়ে পুলিশ কোনো বিলম্ব না করে তদন্তে নেমে পড়ে। কারিগরি বিশ্লেষণ, ফরেনসিক তদন্ত এবং আঙ্গুলের ছাপের প্রমাণের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেফতার করা সম্ভব হয়েছে। দুয়ারবন থানা একটি অপরাধের পর সম্প্রতি জেল থেকে মুক্তি পাওয়া অনিক দাস ছিল প্রধান অভিযুক্ত। পল্লব দাসের সহায়তায় সে শনি মন্দিরে চুরি করতে ঢুকেছিল। এমনকি তারা এক জুয়েলারির কাছে অলংকার বিক্রি করার চেষ্টা করেছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। চুরি যাওয়া বেশিরভাগ জিনিসপত্র উদ্ধার করা হয়েছে এবং তদন্তকারী পুলিশ দল শীঘ্রই বাকি জিনিসপত্র উদ্ধার করবে বলে আশাবাদী। মজার বিষয় হলো, মন্দিরের ভেতর থেকে উদ্ধার করা সিসিটিভি ফুটেজে দেখা গেছে অনিক দাস অপরাধ করার কিছুক্ষণ আগে শনিদেবের সামনে মাথা নত করে। এদিকে অপর্যাপ্ত রাতের টহলের অভিযোগের জবাবে এসএসপি মাহাত্তা জনগণের উদ্বেগের কথা উল্লেখ করে আশ্বাস দেন, শিলচর শহরে রাতে পুলিশি টহল আরও জোরদার করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।